হে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে এসএমএস চেক করতে হয়। তো ভিউয়ার্স, রবি সিমে এসএমএস চেক করার জন্য খুব সহজেই ছোট্ট একটি কোড আছে, যেটি ডায়ালের মাধ্যমে আপনি আপনার রবি সিমে এসএমএসটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে এখানে ডায়াল অপশনে গিয়ে এখানে আমাদের কোডটি দিয়ে দেব। কোডটি বলার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রতিটি টেক ভিডিও আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যান এবং নতুন কিছু শিখতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কোডটি দেওয়া যাক। কোডটি হলো *222*11#। কোডটি ভালো করে দেখে নেবেন। কোডটি লেখার পরে ডায়াল অপশনে গিয়ে আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা দেখতে পাবেন কিছু সময়ের মধ্যে আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যদি এসএমএস থেকে থাকে তাহলে আপনার এসএমএসের পরিমাণটা এখানে দেখাবে। আমার যেহেতু এসএমএস কেনা নেই বা এসএমএস আমি ব্যবহার করি না, সেজন্য এখানে কোনো এসএমএস দেখাচ্ছে না। এই সহজ উপায়ে আপনারা আপনাদের রবি সিমে এসএমএস চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।